বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আশুলিয়া রুস্তমপুরে ঠিক একটি বিশাল মেলায়। ইতিহাস ঐতিহ্য ঘেরা কিন্তু এই আশুলিয়া এবং রুস্তমপুর। সেখান থেকে আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনাদের চেষ্টা করছি কোনো কিছু ভালো দেওয়ার জন্য। নিশ্চয়ই আপনাদের মনে আছে আশুলিয়ার ঐতিহ্যবাহী পিঠি এবং পেঁয়াজি, এগুলো কিন্তু এখানে আছে। আমি আপনাদেরকে একদম গুনে গুনে দেখাতে চাচ্ছি। নিমকি কাকা, প্রতি বছর তো এখানে আসেন, এবারে আসলেন, প্রতি বছর নেই, এবারে কি অবস্থা একটু বলবেন? বলেন বলেন। আজকে মেলার কততম দিন চলছে? হ্যাঁ, আজকে ষষ্ঠতম দিন চলছে, মানে আরো ছয় দিন আগে চালু হয়েছে এটা বলতেছেন। আর কয়দিন থাকবে? হ্যাঁ, আজকে শেষ। আহ বন্ধুরা অনেক দুঃখিত, মেলাটি নাকি আজকেই শেষ, সেই জন্যই কিন্তু এখানে এত ব্যস্ততা। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী সেই রসদ বড়া, বিভিন্ন রকমের নিমকি থেকে শুরু করে খুরমা পর্যন্ত এখানে আছে। এই জিলাপিটার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, মসজিদে গেলে আমরা আগে পেতাম, কিন্তু এখন মসজিদে জানেন জিলাপি দেয় না, বিরিয়ানি দেয়। আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাচ্ছি, আপনারা কতদিন আগে এসেছেন এখানে?
আসছি তো আজকেই।
আজকে মেলা নাকি আরো ছয় দিন আগে স্টার্ট হয়েছে,
কয়দিন আগে স্টারে আমাদের আমাদের আর একখানে মেলা ছিল, সেই জায়গা থেকে আজকে আসছি।
আজকে আসছেন। এই মেলা কি আজকে এখানে শেষ?
না, আজকে শেষ, আজকে শেষ, কিন্তু আরো আছে, আরো তিন চার দিন আছে।
আর পাঁচ দিন না? একটু যদি কাকা আপনি যদি একটু বলেন,
আমি এই বছর আমার বাড়ি এখানে।
আরো পাঁচ দিন থাকবে।
পাঁচ দিন থাকবো।
আপনি তো এখানকার লোকাল, এই এই জায়গাটার নামটা একটু, ঠিকানাটা একটু বলবেন?
আমি এখানকারই, আমার বাড়ি এখানে। নয়াপাড়া, নয়াপাড়া দেওয়ানবাড়ি, দেওয়ানবাড়ি, নয়াপাড়া দেওয়ানবাড়ি।
নয়াপাড়া দেওয়ানবাড়ি। এই মেলাটা কিন্তু আমরা ছোট থেকে শুনে আসছি, বহুত আগের।
এটা বহুত আগের, বহুত আগের।
এইখানে নাকি আগে খেলা হতো অনেক,
হ্যাঁ, আর এরকম
কিন্তু এবারে কিন্তু ওই বড়শি খেলাটা পেলাম না।
বেশি করে হয় নাই।
ওই যে পিছনে বড়শি মেরে চরকি করে ঘোরাতে, সেটা কিন্তু পেলাম না।
গত বিশ্বকাপ
হ্যাঁ,
গত বিশ্বকাপ হয়েছে হাইপাড়া,
হয়েছিল সাইপাড়াতে, কিন্তু এখানে কেন হলো না?
হাইপাড়া। এখানে হয় না, ওইখানে হয়।
কিন্তু এইখানে কিন্তু হয়েছে, আগামী দেখেছি।
কোনো সময় না।
ছাই হয়েছে আমরা
সাইপাড়াতে। কিন্তু মেলার দর্শনার্থী দেখে যেটা মনে হলো, অসংখ্য দর্শনার্থী কিন্তু এসছে এখানে।
মেলা এটা আগামীকাল আরো বেশি লোক হবে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আগামীকাল শুক্রবারে, শুক্রবার না ছুটির দিন আরো লোক বেশি।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার।
আহ, কাকা যে কথাটি বলতেছিল।